বিমানবন্দরে তখন মুস্তাফিজুর রহমানকে হঠাৎ দেখা যাচ্ছে। তাদের জন্যই তো আজকে গণমাধ্যম কর্মীদের এত ভিড়। একটু পরেই সেখানে উপস্থিত ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটাররাও। সামনে ওয়েস্ট ইন্ডিজের কিট ব্যাগগুলো নিয়ে একজন এগিয়ে দিচ্ছেন, পেছনেই ওয়েস্ট ইন্ডিজের সব ক্রিকেটার একে একে বের হয়ে আসছেন। বাংলাদেশ সফরে এসেছেন ওয়েস্ট ইন্ডিজ দলের ক্রিকেটাররা। ড্যারেন স্যামির এই দলটা বাংলাদেশ দলকে বড় চ্যালেঞ্জ দিতেই ইতিমধ্যেই ঢাকায় পা রেখেছে। বাংলাদেশ দলটা ওয়ানডে ফরম্যাটে ভালো করতে পারছে না, এমন সময় ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশ দল 3 ম্যাচের ওয়ানডে সিরিজ খেলবে মিরপুরে। ওয়েস্ট ইন্ডিজের দলটাও বেশ নতুন। আন্দ্রে রাসেল, ক্রিস গেইল, কায়রন পোলার্ডদের দেখে যারা অভ্যস্ত তাদের এবার অনেক ক্রিকেটারকেই চিনতে ভুল হতে পারে, অনেককেই নতুন মনে হতে পারে, কারণ ওয়েস্ট ইন্ডিজ দলটাও নতুন করে আবার গুছিয়ে ওঠার চেষ্টা করছে। বাংলাদেশও ঠিক একই অবস্থায় আছে। সাকিব, তামিম, মাশরাফি কিংবা মাহমুদুল্লাহ রিয়াদরা কেউ না কেউ এতদিন দলের জন্য পারফর্ম করে গেছেন, কিন্তু ওয়ানডে ফরম্যাটের প্রিয় জায়গাটাতে বাংলাদেশ যেন খেই হারিয়ে ফেলেছে পঞ্চপাণ্ডবের অনুপস্থিতিতে। মেহেদী হাসান মিরাজ, নাজমুল হোসেন শান্তদের তাই বড় পরীক্ষা দিতে হচ্ছে। আফগানদের বিপক্ষে বাংলাদেশ 3-0-তে হেরে যাওয়ার পর খুব একটা বিশ্রাম নেওয়ার সুযোগ নেই টাইগারদের, বরং দুদিন পরেই বাংলাদেশকে নামতে হচ্ছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 3 ম্যাচের ওয়ানডে সিরিজে। নিজেদের প্রিয় মিরপুর শেরেবাংলা জাতীয় cricket স্টেডিয়ামে বাংলাদেশ দল ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে মাঠে নামবে। যদিও সেই মাঠ অনেক লম্বা সময় বিশ্রাম নিয়ে তারপরেই আবার ফিরছে ওয়ানডে ম্যাচ আয়োজনে। বাংলাদেশ দল সেই ম্যাচে কতটা ভালো করতে পারবে সেটাই এখন দেখার বিষয়। ব্যাপার আছে আরও, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশ দলের ওয়ানডে স্কোয়াডে কি কিছু পরিবর্তন আছে সেসব নিয়েও আছে অনেক আলাপ। শেষ পর্যন্ত ওয়ানডে স্কোয়াডে কারা জায়গা পেতে পারেন সেসব নিয়েও আছে আলোচনা। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এদিন বিকেল থেকেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের গাড়ি এবং যারা অতিথি দল ওয়েস্ট ইন্ডিজ তাদেরকে রিসিভ করার জন্য যে নিরাপত্তা ব্যবস্থা, নিরাপত্তা বলয় সবকিছুই নির্ধারণ করে রেখে একেবারে প্রোটোকল ঠিকঠাক করেছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। অতিথি দল যখনই বাংলাদেশে ভ্রমণ করে তখন তাদের নিরাপত্তার জন্য সর্বোচ্চ সব ধরনের ব্যবস্থাই নিশ্চিত করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বাংলাদেশে এসে যদিও প্রথম দিনের অনুশীলনটাই ইতিমধ্যেই বাতিল করে দিয়েছে দুদলই, অর্থাৎ ওয়েস্ট ইন্ডিজ এবং বাংলাদেশ কেউই আগামী 16ই অক্টোবর অনুশীলন করবে না মিরপুরে। একদিনের বিশ্রাম নিয়ে তার পরদিন থেকেই বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজ তারা দুদিনের অনুশীলন করে, অর্থাৎ মাঝে ঠিক একদিনের সময় পাচ্ছে 17ই অক্টোবর, সেদিন অনুশীলন করেই অর্থাৎ 18ই অক্টোবর ম্যাচে নামবেন তারা।
মেহেদী হাসান মিরাজদের জন্য ওয়েস্ট ইন্ডিজের এই দলটাও বেশ বড় একটা চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারে। সেটার জন্য কতটা প্রস্তুত আছে বাংলাদেশ দল, সেটাই এখন দেখার বিষয়। ইতিমধ্যেই বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজ এই সিরিজকে ঘিরে সব ধরনের প্রস্তুতি প্রায় সম্পন্ন মিরপুর শেরেবাংলা জাতীয় cricket স্টেডিয়ামে।